আসসালামু আলাইকুম, আমি aha asad. বর্তমানে আমাদের দেশের পরিস্থিতি খুবই খারাপ, তবে এর মাঝেও কিছু কিছু খুব ভালো জিনিস আছে। যেমন আমাদের দেশের ছাত্র সমাজ এখন যে কাজগুলো করতেছে, ঘুষ, দুর্নীতি, অনিয়ম, বাজার মেনটেন, দেখেন সব ছাত্রছাত্রীগুলো এক লগে মানে ঝাঁপায় পড়ছে, একসাথে সব জায়গায় হাত দিচ্ছে এবং সফল। যদি আমার ধারণা, যদি খারাপ মানুষদের ন্যূনতম একটু লজ্জা থাকে, ন্যূনতম একটু জানের ভয় থাকে, যদি নিজের পরিবারের কথা ভাবে, তাহলে অন্তত সামনে দুই তিন বছর ওরা কোনো খারাপ কাজ করবে না, দুর্নীতি করবে না, ঘুষ ঘুষ খাবে না। যেই কাজটা করার কথা ছিল Bangladesh এর গভর্নমেন্টের, কিন্তু আমাদের এই যে কপাল আছে না, Bangladesh এর জনগণের কপাল কিন্তু, সাধারণ জনগণের কপাল কিন্তু খুবই খারাপ। ইনশাল্লাহ Bangladesh এ কোনো গভর্নমেন্ট এসব ব্যাপারে কোনো সময় নাক গলায় না, এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না। কেন নেয় না? হয়তো নিজের স্বার্থে, টাকার জন্য বা দলের স্বার্থে। কারণ সব সেক্টরেই ওদের লোক আছে বা ছিল এবং ইনশাল্লাহ আগামীতেও থাকবে। যেহেতু গভর্নমেন্ট করে না, কিন্তু সেগুলা কিন্তু ছাত্র সমাজ কইরা দেখাই দিচ্ছে এবং মোটামুটি সফল। আমি জানি যদি এদের মাঝে অন্য কেউ ইন্ধন না ঢোকায়, অন্য কেউ না ঢোকে, তাহলে অবশ্যই সাকসেস হবে, হান্ড্রেড পার্সেন্ট সাকসেস হবে এবং Bangladesh একটা দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত দেশ হবে। আচ্ছা, এইবার আমি আসি আসল মানে রাস্তাটার জন্য, যেটার জন্য ভিডিওটা করা। এখন যেটা বলবো, Bangladesh এ প্রতিটা ঘর, প্রতিটা ফ্যামিলি, প্রতিটা মানুষ, একবারে গরিব থেকে নিয়ে বড়লোক পর্যন্ত সবাই এই জায়গাটা সাফার করে। সব জায়গাতে টাকার খেলা, এখানে আরও বেশি টাকার খেলা, কিন্তু এখনও কারো মাথায় ঢুকে নেই বা হামলা দেয় নাই। এটা হলো Bangladesh এর প্রত্যেকটা প্রাইভেট ক্লিনিক, হাসপাতাল, ওগুলোর অবস্থা কী? যেমন তাদের ব্যবহার, কথাবার্তা, মানে এরা ছাড়া Bangladesh এ কোনো মানুষ নাই, টাকা ছাড়া কোনো কথা নাই। একটা মানুষ মরে গেছে গা, এটারই কিন্তু আইসিইউর মধ্যে ঢুকে রাখছে দু তিন দিন। রোগীদের মানে রোগীর আত্মীয় স্বজন দেখা করতে দেয় না, বলে যে ভালো আছে। কেন রাখে? শুধুমাত্র টাকার জন্য। এটা আমার ধারণা সবাই একশোতে একশো পার্সেন্ট সাপোর্ট করে আমারে, কোনো জায়গায় একটু ভুল না। আপনার ফ্যামিলি আছে, আমার ফ্যামিলি আছে, আপনারা মানুষ, আমরা মানুষ, একটা কিন্তু ভুল কথা না। কোন জায়গায় কোন হাসপাতালে যে আপনারা মানে বিরক্ত বোধ করেন নাই বলেন? টাকা ছাড়া কিছু হয়? হয় না। এমনকি সব মানুষ তো গলায় ছুরি দিয়ে টাকা নেয়, আর এরা কিন্তু গলায় ছুরি না, কুড়াল আছে না, ডাইরেক্ট কুড়াল আটকায় আর টাকা নেয়। আপনি একটা সরকারি মেডিকেলে যান, হাসপাতালে যান, দালাল ছাড়া কোনো ওয়ে নেই, দালাল ছাড়া কোনো ওয়ে নেই। একটা অ্যাম্বুলেন্স নেবেন, সেইখানেও দালাল লাগে। একটা ডাক্তার, মনে করেন হাসপাতাল ডাক্তার, তারও যদি একটা অ্যাম্বুলেন্স লাগে, সে কিন্তু দালাল ছাড়া পারে না। একটা সিট দালাল ছাড়া সম্ভব না। কেন ভাই? আমরা কি Bangladesh এর নাগরিক না? গভর্নমেন্ট কি আপনাদের টাকা দেয় না? বা প্রাইভেট ক্লিনিক যারা আছে রোগীরা কি টাকা দেয় না? এরপরে এত সাফার কেন?
দ্বিতীয়, একজন ডাক্তারের কাছে যান, একটু মোটামুটি বড় ডাক্তারের কাছে, এক হাজারের নিচে কিন্তু কারো ফি নাই, দেড় হাজার দুই হাজার দেখবে কিন্তু দু তিন মিনিট, বেশিরভাগ ডাক্তার আর কি, সবাই না। এবং যাওয়ার আগেই রোগীর কী হয়েছে এটা কিন্তু শোনো না, ওটা পরে হুম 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 করবো আর সমান লিখতে থাকবো, টেস্ট দিয়ে দেবো, মোটামুটি টেস্টে দশ থেকে পনেরো হাজার বিশ হাজার টাকা শেষ। এবার চিন্তা করুন একটা গরিব মানুষের কী অবস্থা হতে পারে। এবং আরেকটা মজার কথা হলো, আপনি হিসেবে কোনো বড় ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার কিন্তু আপনার রিপোর্ট দেখে না, ওর যে চেলা চামুন্ড যারা আছে ওর ডানাত বামাত দেখবেন ওরাই সব দেখতেছে। আরে বেটা, আমি গেছি ডাক্তারের কাছে, ডাক্তার কেন দেখে না? ডাক্তারের অ্যাসিস্ট্যান্ট যারা আছে ওরা দেখতেছে। আমি যে একটা রুগী, আমি যে ডাক্তারের সাথে কথা বলবো বা ডাক্তার যে আমার এই সিচুয়েশনটা বুঝবে, শুনেই না, বুঝবে কই থেকে? ওই অ্যাসিস্ট্যান্টরাই সব দেখে, দেখা স্যার এই হয়েছে, ওষুধ টষুধ দিয়ে দেয়। আর রিপোর্ট তো আছে, আবার বলি, ডায়াগনোসিস সেন্টারে গেলেই দশ পনেরো বিশ, এটা কোনো ব্যাপারই না। তারপরে আইসিইউর ব্যাপারটা তো আপনারা আগে বলছি, আবারও বলি, এমনি আইসিইউতে অনেক টাকা, অনেক জায়গায় সিট পাওয়া যায় না। প্রাইভেটগুলোতে মানুষ মরে গেছে গা, এরপরে এটা আটকে রাখছে, মরছে দুদিন আগে, আইসিইউর মধ্যে আটকে রাখছে। এরপরে এরা কি মানুষ? ডাক্তার থাকবে মানুষের একেবারে হৃদয়ে থাকবে, ওরা লাগে মানুষের জীবন বাঁচানোর ইয়া, অথচ টাকা ছাড়া কোনো কথা নেই। মানুষ টাকা দেয়, হয়রানির শিকার করে, বাজে ব্যবহার পায়। আপনি যে কোনো একটা প্রাইভেট ক্লিনিকে যান। আর এতদিন সরকারি হাসপাতালগুলোর যে অবস্থা ছিল, একটা রুগী ঠিকমতো কারোর সাথে কথা কইতে পারে না। তবে আমি আবারও বলি, সব ডাক্তার এক না, সব হাসপাতাল এক না, সব নার্স এক না, কিন্তু নাইনটি পার্সেন্ট এক। এতদিন ছিল, সামনে কী হবে জানি না। হয়তো ওই যে ছাত্র আন্দোলনের বা ছাত্র যে সব একসাথে এসেছে, এদের ভয়ে যদি একটু ভালো হতে পারে। আর যদি প্রাইভেট ক্লিনিকগুলা, ক্লিনিক হাসপাতাল সব জায়গায় যদি একটা হামলা দেয়, তাহলে ইনশাল্লাহ তিন চার বছরের জন্য সাধারণ মানুষ, দেশের জনগণ সবাই একটু শান্তি পাবে এদের কাছ থেকে। আমি এদের ডাইরেক্ট ডাক্তার তো একটা শ্রদ্ধার ব্যাপার, কিন্তু এদের কষাই ছাড়া কিছু মনে করি না। এদের ধারণা এরা ছাড়া Bangladesh এ কোনো মানুষ নাই, ওরাই মেন মানুষ আর বাকি সব হলো গরু ছাগল। কোনো কথা ভুল বলছি? বুকে হাত দিয়ে কথাটা বলেন, আপনারা কি কোনো ক্লিনিকে যেয়ে সাফার করেন নাই? আজ পর্যন্ত ওই যে এত কথা হয়, আজ পর্যন্ত কোনো গভর্নমেন্ট, পুলিশ বলেন যাই বলেন, কেউ কোনো অ্যাকশন নিচ্ছে ওদের বিরুদ্ধে? নেয় নাই, কখনো নেয় নাই। আবার বলি, ইনশাল্লাহ Bangladesh এ কোনো গভর্নমেন্ট নিবে না। যেহেতু ছাত্র সমাজ এক লগে নামছে, একসাথে নামছে, এখনই একবার মুখ্যম সময়, এই সময়টা হয়তো আর কোনোদিন নাও আসতে পারে। দোয়া করি যেন ছাত্ররা ওদিকে যায়। সবাই ভালো থাকবেন।